আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো কাঁঠালের আঠি ভর্তা। পাটায় বাটা ঝামেলা ছাড়াই শুধুমাত্র হাতে মেখে তৈরি করে দেখাবো। টেস্টটা একদম সেম আসবে আর কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি হবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি এখানে পঁচিশ থেকে তিরিশটা মতো কাঁঠালের আটি নিয়েছি। এখন এর মধ্যে দিব একটা রসুন। এখন এই কাঁঠালের আটি আর রসুনটাকে পনেরো থেকে বিশ মিনিট মতো লো আঁচে ভেজে নিব। আপনারা চাইলে এটাকে চুলায় পুড়িয়ে নিতে পারেন, যেরকম গ্রামে তৈরি করে। রসুনগুলো ছোট হওয়ায় রসুনগুলো আগে ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলোকে উঠিয়ে নিব। আর আটিগুলোকে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে এখানে চেক করে নিচ্ছি। কাঁটা চামচটা যদি খুব সহজের মধ্যে ঢুকে যায় তাহলে বুঝে নিতে হবে আটিগুলো ভাজা হয়ে গেছে। কাঁঠালের আটিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নিব। এখন সেম প্যানেই আমি দিয়েছি কিছুটা পরিমাণ সরিষার তেল। এর মধ্যে দিব তিনটা শুকনো মরিচ, তিনটা কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিব। এখন পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ মরিচ সব ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। ভেজে রাখা কাঁঠালগুলোর উপরে সাদা খোসাটাকে ছড়িয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে এইভাবে চটকে নিব। ভেতরে একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই দেখুন এভাবে হাতের সাহায্যে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। হাত দিয়ে চটকিয়ে ভর্তা করার কারণে এগুলো পাটায় বাটার মতো একদম মিহি হবে না, তবে এইভাবে খেতেও অনেক মজা লাগে। এখন ঝাল অনুযায়ী আমি এখানে মরিচ যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়েছি। মরিচগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে চটকিয়ে নিব। এখন দিব ভেজে রাখা রসুন আর পেঁয়াজ, সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণের সাথে আগে পেঁয়াজ মরিচটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন সবগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। এখন এর মধ্যে দিব সামান্য একটু সরিষার তেল। দিয়ে আবারও আমরা যেরকম ভর্তা তৈরি করি সেরকম চটকিয়ে ভর্তাটাকে তৈরি করে নিলেই আমাদের এই কাঁঠালের বিচি ভর্তাটা হয়ে যাবে। পাটায় বাটার ঝামেলা ছাড়া শুধুমাত্র হাতের সাহায্যে এইরকম কাঁঠালের আটি ভর্তা করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।